আসসালামু আলাইকুম। আমি আমার একটি অভিজ্ঞতার কথা শেয়ার করার জন্য মূলত আজকের এই বক্তব্য। সেটি হলো, বাংলাদেশে অভূতপূর্ব একটি দৃশ্য রাস্তাতে পথে পথে প্রান্তরে দেখা যাচ্ছে। আমি আজকে দেখেছি, যেই বাংলাদেশকে নিয়ে আমরা হতাশ ছিলাম, যে বাংলাদেশকে নিয়ে আমাদের আফসোস ছিল, দুশ্চিন্তা ছিল, আজকে আমি দেখেছি রাস্তার মোড়ে মোড়ে আমাদের তরুণ শিক্ষার্থীরা এবং স্কুলের বাচ্চা ছেলেরা কিভাবে পুলিশের অনুপস্থিতিতে ট্রাফিক কাজ নিয়ন্ত্রণ করছেন। শুধু তাই নয়, ছোট ছোট ছেলেমেয়েরা রাস্তাঘাট পরিষ্কার করছেন এবং পলি ব্যাগে সেই ময়লাগুলো নিয়ে ওরা দূরে ফেলে দিচ্ছেন। এটি বিনা বেতনে, একদম স্বেচ্ছাশ্রমে। আমি এটা দেখে আপ্লুত হয়েছি। আমার কাছে মনে হয়েছে, এই তরুণদের হাতে যতদিন দেশ, ততদিন পথ হারাবে না বাংলাদেশ। আমি ধন্যবাদ জানাচ্ছি যে ছাত্ররা তাদের দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে এবং রাজনীতির বাইরে থেকে তারা বাংলাদেশে অভূতপূর্ব একটি পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। এর জন্য আমি আমাদের দেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসাবে আমি গর্বিত। স্যারকে অভিনন্দন, শুভেচ্ছা এবং স্যারের কাছে আমাদের অনেক আকাঙ্ক্ষা, অনেক চাওয়া। আশা করি স্যার জনগণের যে প্রত্যাশা অবশ্যই সেটি পূরণ করবেন। আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, ছাত্ররা কিছু কাজ করেছেন যেটি আমাদের অতীতে আইনশৃঙ্খলা বাহিনীও খুব একটা করতে পারেননি। সেটি হলো, ঢাকাতে এবং দেশের বিভিন্ন স্থানে যারা টাকার বস্তা নিয়ে, টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছেন, তাদের কাছ থেকে সেই টাকার ব্যাগ উদ্ধার করে ওরা সেনাবাহিনীর হাতে হস্তান্তর করেছেন। বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের যে তরুণ নতুন প্রজন্ম, এদের সততা আমাদেরকে, বাংলাদেশের প্রত্যেকটি জনগণকে, এদেশের মানুষকে আশান্বিত করেছে যে নির্ভরযোগ্য প্রজন্ম আমাদের সামনে আসছে। আমি দেখেছি হাসপাতাল থেকে মাদকদ্রব্যের সরঞ্জাম এবং খালি মদের বোতল উদ্ধার করতে, এটি আমাদের ছাত্ররা করেছে। এবং নরসিংদীতে আপনারা জানেন যে তিনজন লোককে সেনাবাহিনীর হাতে উঠিয়ে দিয়েছে 88,50,000 টাকা নিয়ে পালিয়ে যাওয়ার সময়। এগুলো এদেশের টাকা।
পাশাপাশি ঢাকাতে যে ডাকাত আতঙ্ক, উত্তরাতে, মোহাম্মদপুরে, শ্যামলীতে, বনশ্রীতে, প্রত্যেকটি জায়গায় যে ডাকাত আতঙ্ক, এই ডাকাত আতঙ্কের থেকে মানুষকে নিরাপদ রাখার জন্য ছাত্ররা স্বপ্রণোদিত হয়ে স্বইচ্ছা রাস্তায় কাজ করছে, পাহারা দিচ্ছে। আমি ট্রাফিক নিয়ন্ত্রণ সহ আমাদের ছাত্র সমাজ যে ভূমিকা পালন করছেন, ওরা শুধুমাত্র ওদের যে দাবি ছিল সেই দাবি নয়, এই দাবির বাহিরে রাষ্ট্রের প্রয়োজনে যে আইনশৃঙ্খলা বাহিনীর যে শূন্যতা, এই শূন্যস্থান পূরণ করার জন্য ওরা যে নিজেরা উদ্যোগী হয়ে যে দায়িত্ব পালন করছেন, আমি বাংলাদেশের ছাত্র সমাজকে স্যালুট জানাই। পাশাপাশি আমি মনে করি আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, ওনার সামনে কিছু চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জ প্রথমে হলো জনমনে যে অস্বস্তি, অশান্তি বিরাজ করছে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সহ এবং বিভিন্ন প্রতিপক্ষকে যেই হামলার ঘটনা ঘটছে, এটি বন্ধ করে জনমনে স্বস্তি আনা আমি মনে করি এই সরকারের একটি অন্যতম কাজ। পাশাপাশি বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি বৃদ্ধি করা, ভাবমূর্তি পুনরুদ্ধার করা এবং প্রশাসনিক যে সংস্কার, এটি দ্রুত করতে হবে। পাশাপাশি পুলিশের ভাবমূর্তি পুনরুদ্ধার করতে হবে। আমি যে কথাটি বলতে চাই সেটি হলো, শেখ হাসিনা এবং শেখ মুজিব আলাদা সত্তা, আলাদা অস্তিত্ব। একজন আমাদেরকে বাংলাদেশ দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, আরেকজন বাংলাদেশকে ছেড়ে পালিয়ে গিয়েছেন। বাংলাদেশের যারা অতীতে সরকারে ছিল, সব সরকারের আমলের কথাই বলছি, এ দেশের টাকা পাচার করেছে, চাঁদাবাজি করেছে, সন্ত্রাস করেছে, যাদের কারণে এলাকার মানুষ অতিষ্ঠ ছিল। একটি বিল্ডিং দিতে হলে, একটি ঘর দিতে হলে তাকে চাঁদা দিতে হতো, একটি রিক্সা চালাতে গিয়ে তাকে চাঁদা দিতে হতো, একটি ভ্যান গাড়ি পণ্য ডেলিভারি দিতে গিয়ে তাকে চাঁদা দিতে হতো। সেই জায়গা থেকে আমি মনে করি যে এই ছাত্র সমাজ এবং এই সরকারের প্রধান কাজ ওই ধরনের দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, টাকা পাচারকারীর সাথে যারা জড়িত এবং নিরপরাধ ছাত্রদের উপর যারা গুলি করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। পাশাপাশি যেসব নিরপরাধ রাজনৈতিক কর্মী দলমত নির্বিশেষে একজনও যাতে হয়রানির শিকার না হয়, প্রত্যেকটি শুধুমাত্র ভিন্ন মত পোষণ করার কারণে কোনো কর্মী কোথাও নিগৃহীত হবে, কারো দ্বারা লাঞ্ছিত হবে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে, এটি মানব সমাজে, আধুনিক সভ্য মানব সমাজে এটি কখনো গ্রহণযোগ্য না। আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে এবং থানা লেভেলে আপনারা কাজ করছেন, বিভাগীয় শহরগুলোতে, কিন্তু থানা লেভেলে অনেক জায়গা আছে যেখানে নতুনভাবে চাঁদাবাজি হচ্ছে। এই বাংলাদেশকে বাংলাদেশের ছাত্র সমাজ পরিবর্তন করেছে। এমন নয় যে ফুটন্ত কড়াই থেকে বাঁচার জন্য, ফুটন্ত কড়াইয়ের মানে ফুটন্ত কড়াই থেকে বাঁচার জন্য জ্বলন্ত উনুনে ঝাঁপ দেওয়ার জন্য ছাত্র সমাজ আন্দোলন করেনি। আমরা চাই বাংলাদেশের যেসব জায়গায় গ্রাম অঞ্চলে নতুনভাবে চাঁদাবাজি হচ্ছে, বলা হচ্ছে তুমি ব্যবসা করতে হলে টাকা দিতে হবে, বলা হচ্ছে তুমি এই মাল ডেলিভারি করতে হলে টাকা দিতে হবে, বাস টার্মিনালগুলোতে টাকা নিচ্ছে, এই ধরনের চাঁদাবাজদেরকে দ্রুত আইনের আওতায় আনা উচিত। শুধুমাত্র আমরা যারা ক্ষমতাচ্যুত হয়েছেন, ছাত্র সমাজ যাদেরকে ক্ষমতাচ্যুত করেছে তাদের বিচার তো করতে হবে। নতুনভাবে কেউ যাতে ওই জায়গায় আর নতুন কোনো আপনার দানব যাতে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, সেই ব্যাপারেও সেনাবাহিনী এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। আমি দেখি, আমি জানি যে বাংলাদেশের বিভিন্ন থানা, আমি স্পষ্ট করে বলতে পারি, আমার নিজের জেলা নোয়াখালীতে হচ্ছে বিভিন্ন থানা লেভেলে চাঁদা দেওয়া ছাড়া কোনো ভ্যান গাড়ি বের হচ্ছে না, চাঁদা দেওয়া ছাড়া কেউ দোকান খুলতে পারছে না। বিশেষ করে সংখ্যালঘুরা তো নয়, সংখ্যালঘুরা দোকান খুলতে হলে, ব্যবসা বাণিজ্য করতে হলে চাঁদা দিতে হচ্ছে। আমি সেই ক্ষেত্রে আহ্বান জানাচ্ছি, যদি কেউ কোনো রাজনৈতিক দলের নাম দিয়ে চাঁদা আদায় করে, দয়া করে, বাংলাদেশের সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলতে কোনো শব্দ নাই, আমরা সবাই এদেশের নাগরিক, সবাই মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন করেছে। আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, যদি কোনো দলের নাম দিয়ে কেউ চাঁদাবাজি করে, আপনারা ওই দলের স্থানীয় অথবা জেলা সিনিয়র নেতৃবৃন্দকে অবহিত করুন। পাশাপাশি সেনাবাহিনীর যে নাম্বার দেওয়া আছে, আপনারা জেলাতে সেই নাম্বারে আপনারা ফোন করে অবহিত করুন। আপনাদের ভয়ের কোনো কারণ নেই। বাংলার দামাল ছাত্ররা আপনাদের পাশে আছে, দেশপ্রেমিক সেনাবাহিনী আপনাদের পাশে আছে। সুতরাং আপনারা সিনা টান টান করে, বুক উঁচা করে এই সমাজে সাধারণ মানুষের মতো চলবেন। আসুন সবাই মিলে আমরা দেশপ্রেমিক সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করি একটি সুন্দর নতুন বাংলাদেশ গড়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।